অনেকেই বলে থাকে সমন্বয় জাবেদার কাজ আর্থিক বিবরণীর মধ্যে হয় শুধুমাত্র দুইবার। এটা কি ঠিক? অবশ্যই ঠিক না। যদি আমি বলি এরকম অনেক সমন্বয় জাবেদা রয়েছে যেখানে কাজ ছয়বার হতে পারে। যদি একটা উদাহরণ দিই, সমাপনী মজুত পণ্যের মধ্যে মণিহারি অন্তর্ভুক্ত আছে, তাহলে এটার আমরা কী কী কাজ করব? প্রথমত সমাপনী মজুত পণ্য, এটার কাজ হয় দুইবার। সমাপনী মজুত পণ্য একবার বিক্রিত পণ্যের ব্যয় থেকে বিয়োগ যাবে, অন্যদিকে সেটাকে আমরা চলতি সম্পদের মধ্যে নিয়ে আসব। কয়বার কাজ হলো? দুইবার। এরপর বলা হচ্ছে এই সমাপনী মজুত পণ্যের মধ্যে মণিহারি অন্তর্ভুক্ত আছে, তার মানে এই মণিহারিকে এখানে অন্তর্ভুক্ত করাটা উচিত হয়নি, এবং এই মণিহারি হচ্ছে একটা অব্যবহৃত মণিহারি। এই অব্যবহৃত মণিহারিকে আমাদের মজুত পণ্য থেকে বাদ দেওয়া লাগবে। যেহেতু সমাপনী মজুত পণ্য দুই জায়গায় চলে এসেছে, তাই ওই দুই জায়গার থেকেই আমি এই অব্যবহৃত মণিহারিগুলোকে বাদ দিয়ে দিব। যেমন যদি এমন হয় আমার মজুত পণ্যের পরিমাণ ছিল পঞ্চাশ হাজার টাকা এবং অব্যবহৃত মণিহারির পরিমাণ ছিল পাঁচ হাজার টাকা, তাহলে আমি দুই জায়গায় সমাপনী মজুত পণ্য পঞ্চাশ হাজার টাকার থেকে পাঁচ হাজার টাকা বাদ দিয়ে দিব। তাহলে আমার সমাপনী মজুত পণ্য পড়ে থাকবে পঁয়তাল্লিশ হাজার টাকা। কয়বার কাজ হলো? চারবার। এইবার অব্যবহৃত মণিহারি এর কাজ হয় আরও দুইবার। অব্যবহৃত মণিহারি এটা হচ্ছে একবার মণিহারি নামক ব্যয় থেকে বাদ যাবে, আরেকবার সেটাকে আমরা চলতি সম্পদে গিয়ে যোগ করব। তাহলে বুঝতেই পারছো আমরা এই যে ভুলটা করি যে সমন্বয়ের কাজ শুধুমাত্র দুইবার হবে, এই কনসেপ্টটা সম্পূর্ণ ভুল। সমন্বয়ের কাজ দুইবার, চারবার, ছয়বার, এমনকি আটবার পর্যন্ত হতে পারে।